আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। মেসার্স রাজীব এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মেসার্স রাজীব এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ, তারাইল, কিশোরগঞ্জ, তারাইল পুরো বাজার। দেখতেছেন আমাদের কাছে এখানে অসংখ্য পরিমাণে ডিজাইন পিলার রয়েছে। এটি বলা হয় আপনার নইসা। বিশেষ করে এগুলো লাগানো হয় ছাদের মধ্যে, ছাদের উপরে এবং বারান্দা রেলিংয়ের মধ্যে। আমাদের কাছে অসংখ্য পরিমাণের ডিজাইন নৈসা রয়েছে। আমরা এসব নৈসা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখতেছেন আজকে এসব নৈসা চলে যাবে নরসিংদী। দেখতেছেন নরসিংদী শিবচরে যাবে এগুলা। দেখতেছেন আমাদের কাছে বিভিন্ন সাইজের ডিজাইন রয়েছে। যে কোনো ধরনের ডিজাইন পিলার এবং নরসা জিপসানের কাজ সহকারে আমরা করিয়া থাকি। আমাদের কাছে যোগাযোগ করুন। আমাদের কাছে যোগাযোগ করতে হলে আমাদের এই যে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। আমরা বাংলাদেশের সকল জেলায় এসব মাল হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখতেছেন যে আমাদের যে কারখানার যে মালগুলো অনেক সুন্দর ফিনিশিং, অনেক ধরনের ডিজাইন রয়েছে। এই যে দেখতেছেন, এই যে কভার কাটতাছি, যে যে যতটুকু প্রয়োজন চাই আমরা ততটুকুই দিতে পারি। প্রয়োজন অনুযায়ী আমরা এগুলো মাল দিই। তবে আমাদের যে কোয়ালিটি মালগুলো দেখেন অত্যন্ত নিখুঁত, আধুনিক। আমরা এই অভিজ্ঞ কারিগর দ্বারা তৈরি করে থাকি। দেখতেছেন আমাদের যে কাজগুলা অনেক সুন্দর নিখুঁত ফিনিশিং। আপনারা আয়সা দেখেও নিতে পারেন অথবা অর্ডার করলে আপনার ঠিকানায় পৌঁছে যাবে। এই যে দেখতেছেন নৈসাগুলো, এটা বলে ইটালি শু পিলার, শু নৈসা। এই যে বিভিন্ন রকমের নৈসা আছে আমাদের কাছে, আঠারো ইঞ্চি, ষোলো ইঞ্চি, এই চব্বিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি, পঁয়ত্রিশ ইঞ্চি পর্যন্ত নৈসা রয়েছে। এই যে দেখতেছেন আমাদের কাছে একমাত্র এগুলো ডিজাইন পেয়ে পেয়ে থাকেন অল্প মূল্যে। দেখতেছেন বিভিন্ন সাইজের ডিজাইন পিলার রয়েছে, বহু রকমের ডিজাইন। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।